বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস 10-এর ব্যাকরণ পার্ট নিয়ে। বিগত বৎসরগুলিতে যেসব ব্যাকরণ পরীক্ষায় মানে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল সেগুলো ব্যাকরণের সম্পূর্ণ সমাধান নিয়ে আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে না আমরা শুরু করি, প্রথম হবে কারক বিভক্তি দিয়ে। আসলে কারক বিভক্তি থেকে যেসব প্রশ্নাবলী এসেছিল বিগত বৎসরগুলিতে সেগুলো নিয়ে এখন আলোচনা করব। 2024 সালে যেগুলো এসেছিল। 1 নম্বর, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখা পদটি হলো সম্বন্ধ পদ। আমরা জানি রয়ের থাকলে সম্বন্ধ পদ হয়। নেক্সট নেক্সট নেক্সট, সূর্য উঠলে পদ্ম ফোটে। সূর্য হলো নিরপেক্ষ কর্তা। বাংলা কি দেখে কারক বিভক্তি নির্ণয় করা হয়? ক্রিয়াপদ দেখে। নেক্সট, মুখ্য কর্মে একটি উদাহরণ হলো আমি তাকে বইটি দিলাম, বইটি। নেক্সট, 2023, অন্যের পরিচালনা যে কর্তা কাজ করে তাকে বলে প্রযোজ্য কর্তা। আমাদের ইতিহাস নেই, নিম্নরেখা পদটি কর্মকারক। নেক্সট, বিভক্তি কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে পদ গঠন করে তাকে বিভক্তি বলে। যেমন তাহারা রামায়ণ পড়েছিল, রামায়ণের শব্দটির এ বিভক্তি। নেক্সট, নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দেওয়া, সূর্য উঠলে পদ্ম বিকশিত হয়, সূর্য এখানে নিরপেক্ষ কর্তা। নেক্সট, 2022, বিভক্তি শব্দের অর্থ কী? বিভাজন। কলমে কায়স্থ চিনি, নিম্নরেখা পদটি করণকারক। মেসি কি খেলাই না খেলল, কি জাতীয় কর্ম? সমধাতুজ কর্ম। আর কাউকে পায়ের ধুলো দিতে দেননি সন্ন্যাসী, নিম্নরেখা পদটি সম্বন্ধ পদ। নেক্সট, প্রযোজ্যকর্তার উদাহরণ একটি উদাহরণ দাও। মাস্টারমশাই ছাত্রকে দিয়ে অঙ্ক করাচ্ছেন। নেক্সট, শূন্য বিভক্তি। বাক্যের কোনো পদেই শূন্য বিভক্তি নয়। বাক্যে যখন ব্যবহৃত কোনো পদে বিভক্তিযুক্ত হয় অথচ তা স্পষ্ট নয়, অর্থাৎ যার দৃষ্টিগ্রাহ্য কোনো রূপ নেই, তখন তাকে শূন্য বিভক্তি বলে। নেক্সট, সম্বন্ধ পদের বিভক্তি কি কি? র, এর, দের, এদের, দিগের প্রভৃতি। একটি গৌণকর্মের উদাহরণ হলো রীতা সুনীলকে একটি কলম দিল। এখানে গৌণ কর্ম হলো সুনিতাকে, সুনীলকে নয়, সরি, সুনিতাকে। নেক্সট, নিম্নরেখা পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। চিঠি পকেটে ছিল, পকেটে অধিকরণ কারকের এই বিভক্তি। নেক্সট, 2020 অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? জন্য। হিসাবের মেজাজ চড়ে গেল। নিম্নরেখা পদটি কোন কারকের উদাহরণ? কর্মকারক। নেক্সট, তির্যক বিভক্তি কাকে বলে? কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে, এ, তে, কে ইত্যাদি। নেক্সট, সম্বন্ধ কারক নয় কেন? সম্বন্ধ ক্রিয়ার সঙ্গে পদের কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, কিন্তু কারকে ক্রিয়ার সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক থাকে, তাই সম্বন্ধ পদ কারক নয়। নেক্সট, নিরপেক্ষ কথার উদাহরণ তুমি গেলে আমি যাব। নিম্নলিখিত নিম্নরেখা পর শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করো। পৃথিবী হয়তো বেঁচে আছে, কর্তৃকারকের শূন্য বিভক্তি। নেক্সট, 2019 ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। নেক্সট, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নিম্নরেখা পদটি সম্বন্ধপদ। বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি সর্বদাই শব্দের সঙ্গে যুক্ত হয়ে পরে বসে, কিন্তু অনুসর্গ শব্দ থেকে পৃথকভাবে কখনো আগে পরেও পরে বসে, কখনো পরে বসে। মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা। নিম্নলিখিত পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। মন্দিরে অধিকরণ কারকের এই বিভক্তি। 2018 রাজায় রাজা যুদ্ধ হয়, এই বাক্যের কথাটি হলো বেতিয়ার কর্তা। মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা। নিম্নরেখা পদটি কোন কারকের উদাহরণ? অধিকরণ কারক। নেক্সট, শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। মুখে, মুখ যোগে এ বিভক্তি। নেক্সট, প্রযোজ্য কর্তা কাকে বলে? যে কর্তা অন্যের ধারণায় কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন মা ছেলেকে চাঁদ দেখাচ্ছেন। নেক্সট, নিম্নরেখা শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কহ দাসে লঙ্কার কুশল, কুশল কর্মকারকের শূন্য বিভক্তি। নেক্সট, সম্বন্ধপদ। বাক্যের যে বিশেষ্য বা সর্বনামের সঙ্গে ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক নেই, কিন্তু অন্য বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক বর্তমান, তাকে সম্বন্ধপদ বলে। যেমন বাবার সাহিত্যর অনুরাগ আমায় আকৃষ্ট করে। নেক্সট, 2017 বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়। নেক্সট, 30 বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, নিম্নরেখা পদটি করণ কারক। শূন্য বিভক্তি, বিভক্তিহীন পদ কখনোই বাক্যে ব্যবহৃত হয় না, বরং অনেক ক্ষেত্রেই তা অপ্রকাশিত বা শূন্য অবস্থা থাকে। এইরূপ বিভক্তি চিহ্ন শব্দে যুক্ত হয়ে পর শব্দটিকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত থাকে, তাকে শূন্য বিভক্তি বলে। যেমন বন যোগ অ, বন। নেক্সট, অস্ত্র রাখো, নিম্নরেখা পদটি কারক বিভক্তি নির্ণয় করো, কর্মকারকের শূন্য বিভক্তি। প্রযোজক কর্তার একটি উদাহরণ ধরো, অমল সুজয়কে দিয়ে ছবি আঁকাচ্ছে। নেক্সট, সমাস 2024 সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম অপাদান তৎপুরুষ। শিশুর শরীর কুসুমের মতো কোমল, সাধারণ ধর্ম। এই বাক্যে কোমল হলো সাধারণ ধর্ম। ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। ঋষি যে বালক, সাধারণ কর্মধারয়। নেক্সট, নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে, অন্ধকার, উপপদ তৎপুরুষ। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? রূপক কর্মধারয় সমাসে। নেক্সট, 2023 উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে, তার নাম রূপক কর্মধারয়। নেক্সট, চিরসুখী পদটি হল ব্যক্তি তৎপুরুষ সমাস। নেক্সট, উপগ্রহ ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উপগ্রহ ক্ষুদ্র গ্রহ, অব্যয়ীভাব সমাস। অলপ সমাস, যখন কোনো সমাসে সমসমান পদের বিভক্তি চিহ্নটি সমাসবদ্ধ পদেও থেকে যায় তখন তাকে অলপ সমাস বলে। নেক্সট, সমাসের মূল অর্থ বর্ণের সঙ্গে বর্ণের মিলন। না, সমাসের মূল অর্থ অ্যান্সারটা একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। নেক্সট, বুড়ো মানুষের কথাটা শোনো, সমাস কর্মধারয় সমাস। দশানন এর সমাস হলো বহুব্রীহি সমাস। নেক্সট, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে, সেটি হলো তৎপুরুষ সমাস। সমাস কাকে বলে? অর্থগতভাবে পারস্পরিক সম্বন্ধযুক্ত একাধিক পদের একটি পদে পরিণত হওয়াকে সমাস বলে। রত্নাকর শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। রত্নাকর, রত্নের আকর, সম্বন্ধ তৎপুরুষ সমাস। ক্ষুদ্র গ্রহ এর সমাসের নাম সহ ক্ষুদ্র গ্রহ উপগ্রহ, অব্যয়ীভাব সমাস। নিত্য সমাসের উদাহরণ দিন দিন প্রতিদিন। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? যে তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলন হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন গ্রামে বাস করে যে, গ্রামবাসী।
নেক্সট, দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য পায় উভয় পদের। ফেলাইয়া কনক বলায় দূরি, সমাস নির্ণয় করো আর কি। মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। হা ভাত, ভাতের অভাব আর কি। বহুব্রীহি না বহুরূপী শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। বহুরূপী, বহুরূপ ধারণ করে যিনি, বহুব্রীহি সমাস। নেক্সট, যে 2019, যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদেই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায়, কর্মধারয় সমাস। কৃত্তিবাস রামায়ণ রচনা করেছেন, কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাস। ব্যাসবাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। জায়া ও পতি দম্পতি। মেঘে ঢাকা শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করো। মেঘ দ্বারা ঢাকা, করণ তৎপুরুষ সমাস। অলোপ সমাস কি? যে সমাসে সমসমান পূর্বপদের বিভক্তি লোপ পায় তাকে অলোপ সমাস বলে, যেমন চোখের বালি, চোখের বালি। নেক্সট, 2018, পরবর্তী প্রধান হয় যে সমাসে সেটি হলো তৎপুরুষ সমাস। রামদাস আর কোনো প্রশ্ন করিল না, এখানে কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ। নেক্সট, গৌরাঙ্গ যার ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। গৌরাঙ্গ যার, গৌরাঙ্গ সমানাধিকরণ বহুব্রীহি সমাস। নেক্সট, কর্মধারয় সমাসে প্রাধান্য থাকে পরপদের অর্থের। নেক্সট, হিসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গরাজি, নিম্নরেখা পদটি কোন সমাসের উদাহরণ? নয় তৎপুরুষ সমাস। নিত্য সমাস, যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য করতে হলেও তাতে সমসমান পদ ভিন্ন থাকে তাকে নিত্য সমাস বলে। অন্য দেশ দেশান্তর। চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। চরণ কমলের ন্যায় চরণ কমল, উপমান না উপমিত কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস। নেক্সট, বাক্য। আইপিএল শুরু হলো 2024 আর কি। যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি মিশ্র বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নয় অর্থক বাক্য। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, একটি জটিল বাক্যে রূপান্তরিত করো। সে যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যাংশটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। প্রশ্ন, আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না?
যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। সূর্য পূর্ব দিকে অস্ত গেল। তোরা সব জয়ধ্বনি কর, এটা কি জাতীয় বাক্য? অনুজ্ঞাসূচক। আজকের সকালটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি হলো সরল বাক্য। বিমলবাবু ছেলে হেঁটে হেঁটে স্কুলে যায়, বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় সত্তা চিহ্নিত করো। বিমলবাবুর ছেলে উদ্দেশ্য, হেঁটে হেঁটে যায় স্কুলে যায় বিধেয়। খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? খাঁটি গরুর কোনো অর্থ হয় না, কিন্তু খাঁটি শব্দটি দুধের পূর্বে বসলে তা অর্থপূর্ণ হয়। তাই বাক্য গঠনের যোগ্যতা সঠিক না হওয়ায় এটি বাক্য নয়। নেক্সট, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, জটিল বাক্যে পরিবর্তন করো। যখন তপন কথাটা শুনল তখন তার চোখ মার্বেল হয়ে গেল। নেক্সট, চাঁদের পাহাড়ের গল্প কখনো ভুলবো না, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। চাঁদের পাহাড়ের গল্প কি কখনো ভোলা যায়? নেক্সট, 2020 বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কি ধরনের বাক্য? বিস্ময় অনুজ্ঞাসূচক বাক্য। আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। বিধেয় উদ্দেশ্য ও বিধেয়ের অংশ চিহ্নিত করো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, উদ্দেশ্য ওরা, বিধেয় ভয়ে কাঠ হয়ে গেল। সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? যোগ্যতা। নেক্সট, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, বাক্যটি না জটিল বাক্যে পরিণত করো। তাদের কাছে যে কলম ছিল তা আজ অস্পৃশ্য। 2019 আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? জটিল বাক্য। বেড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কি, অর্থগত দিক থেকে এটি প্রশ্নবাচক বাক্য। বিধেয় সম্প্রসারকের একটি উদাহরণ দাও। মেয়েটি এদিকেই আসছে, মেয়েটি হাসতে হাসতে এদিকে এগিয়ে আসছে। ঠিক হিসেবের মতো জামাটি না পেলেও স্কুলে যাবে না, যৌগিক বাক্যে পরিবর্তন করো। ঠিক হিসেবের মতো জামাটি পেলে তবেই ও স্কুলে যাবে, সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে পরিণত করো। সে তখন যেতে অপরাগ।
নেক্সট 2018, হায় তোমাদের না তোমার এমন দশা কে করলে, এটি কি ধরনের বাক্য? বিস্ময়সূচক বাক্য। নেক্সট, বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যের নিম্নরেখা অংশটি হলো বিধেয়। নির্দেশক বাক্যের একটি উদাহরণ দাও। ট্রাফিক সিগন্যাল মান্য করা শ্রেয়। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে। সরল বাক্যে পরিণত, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে। আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো, আর কি কোনো ভয় আছে? নেক্সট, এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য। যে বাক্যে সাধারণভাবে কোনো কিছু বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয় নির্দেশক বাক্য। আমি গ্রামের ছেলে বাক্যটির উদ্দেশ্য বিধেয় অংশ চিহ্নিত করো। উদ্দেশ্য আমি, গ্রামের ছেলে বিধেয়। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অসিতবাবু আর কোনো প্রশ্ন করলেন না, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো। অসিত কি আর কোনো প্রশ্ন করলেন? নেক্সট, বাচ্য 2024, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কর্তৃবাচ্যে। নেক্সট, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। নেক্সট, এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো। যুগান্তের কবির আশা হোক। কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। রামের দ্বারা কাজটি সম্পন্ন হলো। নেক্সট 2023, মহাশয়ের কি করা হয়, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? ভাববাচ্য। নেক্সট, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্ম কর্তৃবাচ্য। নেক্সট, ভাববাচ্যের একটি উদাহরণ দাও। আমায় যেতে হবে। নেক্সট, সিঁড়ি থেকে নামা হলো বা কর্তৃবাচ্যের রূপান্তর সিঁড়ি থেকে নামলাম। নেক্সট, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যান, বাক্যটির ভাববাচ্যের রূপান্তরিত হলো জগদীশবাবুর সিঁড়ি ধরে নামা হয়। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। নেক্সট, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। নদীর ধারে সে জন্মেছে। নেক্সট 2019, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। তাকে টিকিট কিনতে হয়নি বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো তিনি টিকিট কেনেননি। কর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্তাই মুখ্য বা প্রধান এবং ক্রিয়া কর্তা অনুসারী তাকে কর্তৃবাচ্য বলে। যেমন ছেলেটি স্কুলে যাচ্ছে। নেক্সট, তারা আর স্বপ্ন দেখতে পারল না, ভাববাচ্য, তাদের আর স্বপ্ন দেখা হলো না। নেক্সট, তোরা সব 2018, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্মকর্তার মতো কাজ করে এবং কর্তা নিরপেক্ষ থাকে তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন ঘন্টা বাজে। নেক্সট, বুড়ো মানুষের কথাটা শোনো, তোমার দ্বারা বুড়ো মানুষের কথাটা শোনা হোক। নেক্সট, যে কর বাক্যে কর্ম কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। নেক্সট, 5 দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। নেক্সট, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তনের অন্তত একটি পদ্ধতি উল্লেখ করো। কর্তৃবাচ্যের কর্তার সঙ্গে র এর বিভক্তি যুক্ত হয়। এ কার লেখা? কর্তৃবাচ্য পরিণত এ কে লিখেছে। বন্ধুরা, এই ভিডিওটায় তোমাদের দিলাম সমস্ত ব্যাকরণ পার্ট, সমস্ত চারটা ব্যাকরণ পার্ট আছে, চারটারে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো এবং এইখান থেকে তুমি কিছু হলেও কমন পাবে আর কি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করিও। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।